গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমার নতুন আরেকটা ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের আর একটা নতুন ভিডিও শুরু করছি। তো এখন বাজে সকাল নটা, এখন থেকেই কিন্তু আমি আমার ভিডিওটা শুরু করলাম। তো বাইরে হচ্ছে বৃষ্টি, একবার নামছে বৃষ্টি, একবার নামছে রোদ, এই নামছে বলছি, একবার উঠছে রোদ আর একবার নামছে বৃষ্টি। তো তোমাদের দাদাও রেডি হচ্ছে, মেয়েও রেডি হচ্ছে। তোমাদের দাদার দেখো গেঞ্জিটা হয়ে গেছে ফুটো, তো কিনবে না, আমি যতক্ষণ না কিনবো কিনবে না, তো আমাকেই কিনতে হবে, মাসের যেহেতু শেষ। তো এই দুটো কটা দিন গেলে আবার ওকে দুটো গেঞ্জি কিনে দিতে হবে। এমনি আরও দুটো গেঞ্জি আছে, এইটা না পরলেই হয়, তো না এটাও পরবে। আর ঘর ঝাড় দিচ্ছি, সরছে না, ঝাঁটার সামনে দাঁড়িয়ে আছে, বলবো তারপরে সরবে, তাহলে বলো তো কীরকম লাগে। দিয়ে তারপরে মেয়ে রেডি হচ্ছে, তো মেয়েকে সেটাই বলছি তোমাদের দাদা আর আমি, যে বা তুই তো রেডি হচ্ছিস কিন্তু স্কুলে যেতে পারবি তো? এবার কি বলো তো, যেহেতু হাফ ইয়ারলি পরীক্ষা হয়ে গেছে, তো স্কুলে খাতা টাতা দেখারও দেওয়ারও ব্যাপার আছে। তো ওর একটা বান্ধবীকে ফোন করেছিল, ওর শরীর খারাপের জন্য ও গত সপ্তাহে কদিন স্কুলে যেতে পারেনি। গতকালকেও জন্মাষ্টমীর ছুটি ছিল, তার আগের দিন গেছে রবিবার। তো বললো কি মানে হাফ ইয়ারলি পরীক্ষার নাকি খাতা দিয়েছে, তো স্কুলে তো ওকে যেতেই হবে, তো আজকে গিয়ে ম্যাডামকে বলতে হবে তবেই খাতাটা পাবে না। তো কী আর করবে, বৃষ্টির জন্য কিন্তু লাস্টে ও স্কুলে আর যেতে পারেনি। কারণ ও যখন রেডি হয়ে গেছে, খাবার গরম করে দিয়েছি। গতকালকে তো বৈশাখী আর মন্দিরা বোনদের বাড়িতে জন্মাষ্টমীর নেমন্তন্ন ছিল, তোমরা আগের ভিডিওতেই দেখেছো। রাত্রেবেলায় তো কোনো কিছু খাবার করতে হবে, তো তোমাদের দাদা বলল যেহেতু বৃষ্টি হচ্ছে তো হালকা হালকা ঠান্ডা আছে, খিচুড়ি করে ফেলো। তো মেয়েও খিচুড়ি খেতে ভালোবাসে, তো ডালে আর চালে না রাত্রেবেলায় খিচুড়ি বানিয়েছিলাম। তো মেয়ে আমাকে রাত্রেবেলাই বলেছে, মা খিচুড়ি যখন করছো একটু বেশি করে করবা, আমি কিন্তু সকালে খেয়ে স্কুলে যাব, আমাকে গরম করে দেবা। তো আমি বললাম ঠিক আছে। এখন বড় হয়ে গেছে না, ওদেরও তো মুখের একটা স্বাদ হয়ে গেছে না বলো। তো আমরা যেটা দেবো সেটা এতদিন ছোটোবেলায় খেয়েছে, কিন্তু এখন কিন্তু নিজের মুখের মানে স্বাদেই কিন্তু বাচ্চারা খেতে চায়। তবুও আমাদের মিঠি অতটা কিছু বলে না, ওকে যা দেওয়া হয় ও তাই খায়। ওকে সেইভাবেই না ছোটোর থেকে আমি মানে মানুষ করেছি। ওকে বাসি বলো, মানে টাটকা বলো, পান্তা বলো, ওকে যা দেবা ও কিন্তু তাই খেয়ে নেবে, ওর কোনো দিন খাওয়ার কোনো অসুবিধা নেই। তো এদিকে দেখো ঘর মুছে নিচ্ছি, আর বিড়ালটা করছে দেখো, বিড়ালের বাচ্চাটা ও এরকমই করে জানো তো, ঘর মুছতে গেলে যদি সামনে থাকে ও মনে করবে এটা খেলনা, দেখো দেখো কেমন খেলছে। তো যাই হোক, কী আর করা যাবে, ওরাই তো পশু না, এদেরকে কিন্তু ভালোবাসা সত্যিই কিন্তু খুব ভালো, কারণ এরা কিন্তু কখনো বেইমানি করে না, তাই না? তো যাই হোক, তো এই কথাটার মাধ্যমেই তোমাদের আর একটা কথা বলি, তোমরা টাইটেল আর থাম্বনেল দেখেই বুঝে গেছো। তো আজকে আমি কিছু কথা তোমাদের সাথে শেয়ার করব। তো সেটা হচ্ছে, তোমরা দেখতে থাকো, আমার কাজগুলোও আমি করে নিই আর তোমাদের সাথে কথাগুলোও শেয়ার করি। তো তোমরা হয়তো অনেকেই জানো, আবার অনেকে জানো না, আমার কিন্তু আগে আর একটা চ্যানেল ছিল, ঠিক আছে?
তো সেই চ্যানেলটা কিন্তু আমি বন্ধ করে দিয়েছি। তো এটা কিন্তু আমার নতুন চ্যানেল, ঠিক আছে। তো সেই চ্যানেলটা আমি বন্ধ করে দিয়েছি। তো তার কিছু ব্যক্তিগত কারণ আছে। তো সেই কারণটা হচ্ছে, তোমাদের হালকার ওপরেই আমি বলি, কারণ আমি সেই সব বিষয় নিয়ে না আর ঘাঁটতে চাই না। তো আমি কিছু ভালো আর কিছু বিশ্বাসী মানুষকে না আমি নিজের বাড়িতে এনেছিলাম, তো তাদের রেখেছিলাম, তাদের জায়গা দিয়েছিলাম, ঠিক আছে। তারা থেকেছে, তাদেরকে আমি এনেছি বলেই তারা থেকেছে, আর তারা তো আর জোর করে আমার বাড়িতে আসেনি, এটাও একটা পয়েন্ট। কিন্তু ওই যে বলে না, মানুষকে ভালোবেসে বিশ্বাস করে নিজের বাড়িতে এনেছিলাম, তো এটাই হচ্ছে মূল কারণ। তো প্রচণ্ড বিশ্বাস করে আমার ফোনটা আমি হাতে দিয়েছিলাম, তো সেখান থেকেই গণ্ডগোলটা আর কি হয়ে গেছে। তো আমার জিমেল পাসওয়ার্ড তাদের কাছে থেকে গেছিলো, কারণ আমি কৃষ্ণনগরে বসে আর তারা হচ্ছে তাদের বাড়িতে বসে আমার ফোনের সমস্ত ডিটেলসটা তারা কম্পিউটারে পেয়েছিল। তার কারণ হচ্ছে আমার একটা ভিডিও একদিনকে চলে গিয়েছিল, রানু মণ্ডলের বাড়ির একটা শর্ট ভিডিও। তো আমি টু পয়েন্ট কত এমএম ভিউজ পেয়েছিলাম। তো ভিডিওটা হঠাৎ না একদিন উড়ে যায়। তো আমি যখন তাদেরকে জানাই যে এরকম এরকম ব্যাপার, তো আমাকে একটা মোবাইল থেকে একটা অ্যাপস নামাতে বলে। তো সেই অ্যাপসটা আমি নামাই। তো নামানোর পরে তো একটা কোড সংখ্যা আসে আমার ফোনে, তো সেই কোড সংখ্যাটা তারা দিতে বলে। তো আমি যখন কোড সংখ্যাটা দিই, তো তাদের ওখানে না টোটালি কম্পিউটারে সমস্তটা খুলে যায়। তো তবুও না আমি এতদিন ধরে চ্যানেলটা চালিয়ে গেছি। তো বলে না ওপরে ভগবান আছে, তার জন্য বড় ক্ষতির হাত থেকে কিন্তু আমি বেঁচে গেছি। তো এইটাই হচ্ছে মেন কথা। তার কারণটা কি, তার মানেটা কি হলো, আমার কাছে চাবি আর আরেকজনের কাছে কিন্তু না, আমার কাছে তালা আর অন্যের কাছে কিন্তু চাবি। তার মানে আমি যতই তালা ইয়ে করি না কেন, চাবি কিন্তু অন্যজনের হাতে। তার মানে তার ওখানে যখন আমার টোটালি সমস্তটা তার কম্পিউটারে খুলে গেছে, তাহলে আমার জিমেল পাসওয়ার্ড সমস্তটাই কিন্তু তাদের হাতে, কারণ আমি আমার পাসওয়ার্ডই জানতাম না, আমাকে পাসওয়ার্ডই বলা হয়নি। তো যাই হোক, এই কারণেই ভগবান যা করেন মঙ্গলের জন্য করেন। তো সেইটা ভেবেই আমি চ্যানেলটা বন্ধ করে দিয়েছি। তো সেটা আমাকে ধরিয়ে দিয়েছে, আমি সারা জীবন তাদের কাছে ঋণী হয়ে থাকবো, মন্দিরা বৈশাখী বোন, ঠিক আছে। তোমরা আমার প্রথম ভ্লগটা দেখো এই নতুন চ্যানেলের, তাহলেই বুঝতে পারবে। তো যাই হোক, তো ওরাই আমার নতুন চ্যানেলটা খুলে দেয়। তো আগের চ্যানেলটা মানে বন্ধ করে দিই আমি, তো এই চ্যানেলটা ওরাই আমাকে ওপেন করে দেয়। তো আমি এই চ্যানেলেই এখন ভিডিও বানাচ্ছি। তো আমার যেদিন চ্যানেলটা মানে বন্ধ হয়ে গেল তার একদিন পরেই তো একজন ভিডিও নামিয়েছে। তো তার টাইটেল দিয়েছে, যে করে পরের মন্দ তার মন্দ করেন গোবিন্দ। তার হচ্ছে ভিডিওর টাইটেল হচ্ছে এইটা। তার মানে সে এটা বলতে চাইছে যে আমি হয়তো কখনো তার ক্ষতি করেছিলাম, তার জন্য ভগবান আমার ক্ষতি করেছে। তার চ্যানেলটা হয়তো কখনো চলে গিয়েছিল, এটা আমি জানি, ঠিক আছে, কারণ সেই ভিডিওতে বলেছে, নাহলে আমি কিভাবে জানবো। তো সে মানে সন্দেহ করেছিল টোটালি আমি নাকি তার চ্যানেলটা উড়িয়ে দিয়েছি, আমি নাকি তার ক্ষতি করে চ্যানেলটা নষ্ট করে দিয়েছি, তার জন্য নাকি ভগবান আমার ক্ষতি করেছে। মানে হিসাব মতন আমার ওই পুরনো চ্যানেলটা চলে যাওয়াতে মানে সে কিন্তু খুব খুশি, এমনকি তারা কিন্তু প্রচণ্ড খুশি। তার এই ভিডিওর টাইটেল দেখেই কিন্তু বোঝা যায়, তাই না? আর ভিডিওর কথাগুলো কিন্তু সে একদম স্পষ্ট যে ভগবান বিচার করেছে, তারা সে নাকি এখনও দেখতে পাচ্ছে, প্রমাণ পাচ্ছে, তার ক্ষতি নাকি যে করেছে ভগবান নাকি তার মানে উল্টে তারও নাকি ক্ষতি করেছে, সে নাকি দেখতে পাচ্ছে, আরও নাকি দেখবে। শোন, তোকে বলি, ঠিক আছে, যে ভিডিওটা বার করেছিলি যে যে করে পরের মন্দ তার নাকি মন্দ করে গোবিন্দ, তো আমি তোকে বলি, আমি কিন্তু তোকে উদ্দেশ্য করে কিছু বলিনি। আমি কিন্তু তোর কাছে কিন্তু আমার জিমেল পাসওয়ার্ড কোনো কিছুই ছিল না, যার কাছে ছিল আমি কিন্তু তাকে উদ্দেশ্য করে বলেছি, কিন্তু গায়ে লেগে গেছে কিন্তু তোর। অবশ্য তোর তো গায়ে লাগবেই, কারণ তোর তো বুনু না, তুই হচ্ছিস ওর দিদি, তোর বুনু, তোর গায়ে লাগারই কথা। তো যাই হোক, আমি বুঝতে পারিনি যে তোর গায়ে লেগে যাবে, কারণ আমি তো তোকে মিন করে কথাটা বলিনি। তো যাই হোক, তো এবার কান খুলে শুনে রাখ, আমি কিন্তু আমার নিজের চ্যানেলটা নিজে হাতে বন্ধ করে দিয়েছি। আমার চ্যানেল কিন্তু কেউ উড়িয়ে দেয়নি। তার কারণ কি জানিস তো? আমি কখনো কোনো দিন কারুর ক্ষতি করিনি রে, আর কখনো করবও না। তার জন্য ভগবান আমাকে অনেক বড় ক্ষতির হাত থেকে বাঁচিয়ে দিয়েছে। তুই হয়তো নিশ্চয়ই কখনো ক্ষতি করেছিলি, মনে পড়ে ক্ষতি করেছিলি কি না? আমার সংসারটাই তো ভেঙে দিয়েছিলি রে। আমি দেড় মাস দু মাস আমার মায়ের কাছে ছিলাম। তোর দাদা, তোর দাদা বলতে ঘেন্না লাগে, ছি, তোমাদের দাদা, তোমাদের দাদার সাথে জানো তো সংসারটা আমার টোটালি ভেঙে গিয়েছিল। আমি ভেবেছিলাম এই চ্যানেলে না এই কথাগুলো আমার আর বলবো না, ঠিক আছে, কিন্তু আমি বলতে আজকে বাধ্য হলাম, কারণ ভিডিওটা আমি বেশ কয়েকদিন আগেই দেখেছি। আমি নতুন ভিডিও নামানোর পরেই, আমি নতুন চ্যানেল খুলেছি তো, আমার চ্যানেলটা চলে যাওয়ার পরেই একদিন পরেই সে ভিডিওটা নামিয়েছে। কিন্তু আমি এতদিন কিছু বলিনি, কারণ আমি এখন এতদিন ব্যস্ত ছিলাম। আমাদের বৈশাখী মন্দিরাদের বাড়িতে দু তিনটে প্রোগ্রাম ছিল, সেখানে গিয়েছিলাম। তোমরা ভিডিওগুলো হয়তো দেখেছো, আর যারা দেখোনি তারা অবশ্যই দেখো, পাশে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো তোমাদের দাদা ফোন করেছিল ভয়েস ওভার অ্যাড করতে গিয়ে, তো তার জন্যই ফোনটা মানে ধরে তারপরে আবার তোমাদের সাথে কথা বলতে আসলাম, মানে ভিডিও এডিট করতে আসলাম। তো যাই হোক, যেটা বলছিলাম, তো ভিডিওটা আমি অনেক দিন আগেই দেখেছি। তো বৈশাখী মন্দিরাদের বাড়িতে কিছু প্রোগ্রাম ছিল, তারপর শান্তিপুরে মিটিং টিটিং ছিল। বেশি দিন তো চ্যানেলটা ওপেন করিনি, এক সপ্তাহ মতন হলো, তো সেই কারণেই আমি আর ভিডিওটা করতে পারিনি, ঠিক আছে। তো যাই হোক, তো যে ভিডিওটা নামিয়েছিস আমি তাকেই বলছি, আবারও বলছি, কান খুলে শুনে রাখ, আমার চ্যানেল কিন্তু চলে যায়নি রে, আমার চ্যানেল কিন্তু উড়ে যায়নি, আমি কিন্তু চ্যানেল নিজে থেকে বন্ধ করে দিয়েছি। আমার গত মানে গত বলছি, আমার যে আগের চ্যানেলটা আছে না, সেই চ্যানেলে কিন্তু যেদিন আমি চ্যানেলটা বন্ধ করে দিয়েছি তার আগের দিনকে রাত্রেবেলা কিন্তু আমি দেড় ঘন্টা লাইভ করেছিলাম, এগারোটা থেকে সাড়ে বারোটা পর্যন্ত। তো সেই লাইভটা ভালো করে দেখে নিস আর কথাগুলো ভালো করে শুনিস যে ওখানে কি আলোচনা করেছিলাম আমি আর কি বলেছিলাম, যে চ্যানেলটা এরকম এরকম ব্যাপার, আমি নিজে হাতে চ্যানেলটাকে বন্ধ করে দিচ্ছি, ঠিক আছে? এইটুকু তো বুদ্ধি আছে মাথায় নাকি? নাকি মাথার মধ্যে ঘ গোবর পোড়া আছে বলতো? উল্টোপাল্টা মানে মানুষের ক্ষতি দেখে মানে মজা পাবি? আমার ক্ষতি হয়নি রে, ভগবান আমাকে ক্ষতির হাত থেকে বাঁচিয়ে দিয়েছে, ঠিক আছে? বড় বড় কথা বলছিস যে যে করে পরের মন্দ তার মানে মন্দ করে গোবিন্দ। অবশ্যই পরের ক্ষতি করলে নিজের ক্ষতি আগে হয়, পরের ক্ষতি করলে ভগবান নিজের ক্ষতি করে, ওপরে থুতু ফেললে থুতু নিজের গায়ে পড়ে। কিন্তু দেখলি তো প্রমাণ, আমি কিন্তু কারুর ক্ষতি করিনি, তুই নিশ্চয়ই কারুর ক্ষতি করেছিলি। আবারও বলছি, ভিডিওর প্রথমেও বলেছি, শুরুতেও বলেছি, শেষেও বলছি, ঠিক আছে? আর সব সময় বলবো, ওর জন্যই তোর ক্ষতি হয়েছিল, ঠিক আছে? তুই ভেবে দেখ তো ক্ষতি করেছিলি কি না। কি আর বলি, আমি ভেবেছিলাম এই চ্যানেলে আমার কখনো আমি মানে এদেরকে বলবো না, কারণ এরা না নিজের মতন নিজে থাকবো আমি ভেবেছিলাম, কারণ এরা হচ্ছে ভল ভালো, ভদ্র, সভ্য, বিশ্বাসী, ঠিক আছে? ঘর জ্বালানি, পর ভুলানি, মানুষের সংসার ভাঙানি, মানুষের সংসার ভাঙে, মানুষের ক্ষতি করে। তো এইসব মানুষদের কাছ থেকে না আমি নিজেকে গুটিয়ে মানে রাখতে চেয়েছি বা রাখতে চাই আমি, ঠিক আছে? কেন রে ভাই লোকের পেছনে লাগিস কিসের জন্য? নিজের মতন নিজে ভিডিও বানাচ্ছিস, বানানা, কেন লোকের পেছনে লেগে বেড়াস? তোদের কি আর কোনো কাজ নেই? আর আমি কিন্তু কোনো সেলিব্রিটি নই রে, ঠিক আছে, যে আমাকে নিয়ে তোরা পড়ে আছিস। কেন রে আমাকে নিয়ে পড়ে থেকে কি তোদের কোনো ভিউজ হচ্ছে বা তোর কোনো ভিউজ হচ্ছে যে তুই যে আমাকে নিয়ে পড়ে আছিস? তোরা তো এমন কোনো সেলিব্রিটি নোস, আমি তো তোদের নিয়ে পড়ে থাকি না। কিসের জন্য তোদের নিয়ে পড়ে থাকবো? তোদের দিয়ে কি আমার কোনো চ্যানেলে কটা ভিউজ আসবে? না আমার কোনো চ্যানেলটা দাঁড়িয়ে যাবে? না তোদেরকে আমি ওপেন করতে পারবো, না তোদের দেখাতে পারবো রে যে তোদেরকে নিয়ে আমি পড়ে থাকবো? তোদের লজ্জা করে না? তোদের লজ্জা করে না? তাহলে বলতে পারিস যে আমি কি করে দেখলাম? অবশ্যই দেখেছি, এইটা তো বাস্তব কথা যে শত্রুরা কিন্তু শত্রুর ভিডিও আগে দেখে। তাহলে তুইও, তোরাও তাহলে আমার ভিডিও দেখিস, তুইও আমার ভিডিও দেখিস, ওর জন্যই তুই আমার চ্যানেলটা বন্ধ হচ্ছে দেখেই ধেই ধেই করে নাচতে নাচতে পরের দিনকেই একটা, একদিন পরেই একটা ভিডিও নামিয়ে অত বড় একটা টাইটেল দিয়ে দিলি যে যে করে পরের মন্দ তার মন্দ করে গোবিন্দ। আরে লোকের মানে নিজের লাইফটা একবার ভাব, নিজের লাইফের ওপর দিয়ে কি কি গেছে বা এখনও যাচ্ছে, তারপরে পরেরটা বলতে আসিস, ঠিক আছে? অতিভক্তি চোরের লক্ষণ, ঠিক আছে? আর ঘোমটার তলায় খ্যামটার নাচন আমরা দেখাই না, এটা সবসময় মনে রাখবি। মানুষের কখনো কোনো ক্ষতি করিনি, তাই ভগবান আমাকে ক্ষতির হাত থেকে বাঁচিয়ে দিয়েছে, ঠিক আছে?
এইটুকুনি মনে রাখিস। তো যাই হোক, আলোচনায় বসে যাস আমার ভিডিওটা দেখার পরে। তোরা যে তিনজনা আছিস, ওই বাইরের যে যিনি সুন্দরী আছেন, বিশ্ব সুন্দরী, বাবা, হ্যাঁ মহারানী ভিক্টোরিয়া, বিশ্ব সুন্দরী, আর কি বলি সব নামগুলো, মানে মানে যাদের যাদের আমি ঘটনাগুলো জানিয়েছি সবাই তো টোটালি মানে অনেকেই জানে, মানে আমাকে এক একটা নাম দিয়েছিল বটে, তো সেই নামগুলো আমি আর মানে বললাম না ভিডিওতে। তো যাই হোক, ওইসব নাম বলা মানে নিজের মান সম্মান নষ্ট হবে, তো আমি সেটা করতে চাই না। আর আমি এদের পেছনে লাগতেও চাই না, আর আমি চাই না তোরা আমাকে নিয়ে কিছু বল, ঠিক আছে? নিজের মতন নিজে ভিডিও কর, আর আমাকে নিয়ে করিস না, ঠিক আছে? মানুষকে এখনও বলছি, মানুষের ভালো করতে না পারিস কখনো ক্ষতি করিস না। দেখলি তো পরের ক্ষতি করতে গিয়ে নিজের কত বড় ক্ষতি হয়ে গেল, নিজে প্রমাণ পেলি তো? তুই যখন আমার এত বড় সর্বনাশ করতে গেলি, আমার সংসারটা যখন ভেঙেই দিতে গেলি, হ্যাঁ সবাই মিলে একজোট হয়ে, দেখলি তো তোর চ্যানেলটা কেমন চলে গেল। আরে ভাই, তোর চ্যানেলের পাসওয়ার্ড কি আমি জানতাম না? তোর জিমেল আইডি আমি জানতাম যে তোর চ্যানেল আমি এখান থেকে উড়িয়ে দেবো? আর যাকে উদ্দেশ্য করে আমি বলেছি তার সে তার থেকে তোর গায়ে বেশি লেগে গেল। আর সে তো আমাকে আমার আগের চ্যানেলের লাইভে কন্টিনিউ তো থ্রেট করতো ফেক ফেক আইডি দিয়ে, তোর চ্যানেল থাকবে না, তুই যতই খাটিস না কেন, যতই চ্যানেলে ভিডিও this না কেন, কোনো দিন কিছু করতে পারবি না, তোর চ্যানেল কখনো থাকবে না, এই থাকবে না, সেই থাকবে না। কারণ ও তো ভালো করেই জানে যে আমি একদিন মনিটাইজেশন হলে আমি একদিন হ্যাক করে নেবো, এটা তো ভালো করেই জানে, কারণ আমার কাছে তো টোটালি সব কিছু আছে। তোমরা কিন্তু কখনো এরকম ভুল কেউ করো না আমার মতন, যে আমি কৃষ্ণনগরে বসে আছি আর আরেকজনকে মানে বাইরে থেকে চ্যানেল খুলতে দিয়ে দিয়েছো, মানে তাদের পাসওয়ার্ড বলে দিয়েছো, অ্যাপস ওপেন করতে বলেছো, ওপেন করেছো, তাদের কোড নাম্বার এসেছে, সেই কোড নাম্বারটা চেয়েছে, কোড নাম্বারটা বলেছো। কখনো কিন্তু এরকম করো না, তাহলে কিন্তু আমার মতন তোমরাও ঠকবে। আমি কিন্তু বারবার বলছি, কেউ কিন্তু তোমরা এই ভুল করো না। মানুষকে কখনো ফোন হাতে দিও না, যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করো, আর মানুষকে কখনো বিশ্বাস করো না। তো যাই হোক বন্ধুরা, এত এই কথাগুলো আমি বলতাম না। ওই যে কথায় আছে না যে ছোবল মারতে না পারো এই পৃথিবীতে মাথা উঁচু করে বাঁচতে গেলে অন্তত ফস করে উঠো। তো সেই কারণেই আর কি আমার এই কথাগুলো বলা। তো চলো, তোমরা পুরো ভিডিওটাই দেখলে। আজকে তো রান্নাবান্না করে তোমাদের দাদাকে খাবার দিয়ে আসলাম। তোমাদের দাদা আজকে খেতে আসেনি, যেহেতু মালিক আজকে কলকাতায় গেছে, পুজো যেহেতু চলে এসছে, তো এখন মালটাল অর্ডার দেওয়ার অনেক ব্যাপার আছে, তো মালিক গেছে কলকাতায়। তো তোমাদের দাদাকে রান্নাবান্না করে খাবার দিয়ে আসলাম। আর সন্ধ্যেবেলায় একটু মুড়ি সিঙ্গারা নিয়ে এসেছি, চানাচুর দিয়ে মাখা হয়েছে, কিন্তু মেয়ে কিন্তু তোমাদের দাদাকে ছাড়া খেতে চাইছে না, আমারও ভাল লাগছে না। আর তোমাদের দাদা তো সিঙ্গারা খায় না, তো সিঙ্গারা দিয়ে মুড়ি মাখা হয়েছে। তো আমার থেকে দেখে এরকম লাগছে অনেকটাই কিন্তু ছিল বন্ধুরা। তো মেয়ে আর তোমাদের দাদার জন্য আমি আর তো মেয়ে রেখে দিলাম। আর মেয়েকে পড়াতে আসবে আজকে মঙ্গলবার, ও তো একদম রেডি হয়ে গিয়েছে। আর চা কিন্তু করে দিয়েছে আমার বা আমাকে সন্ধ্যেবেলায়, তোমরা কিন্তু দেখেছো। তো যাই হোক, তো চলো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করছি না, কালকে আসবো আবার একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অবশ্যই কিন্তু আমার পাশে থেকো। ভিডিও ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা ঘন্টাটা কিন্তু বাজিয়ে দিও, অল নোটিফিকেশানটা প্রেস করে দিও, তাহলে আমার সব কিছু ভিডিও আমি যখন যা দেবো তোমাদের সামনে কিন্তু চলে যাবে, ঠিক আছে? তো চলো বন্ধুরা, সবাইকে গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।